Queen ABDR Epson Bangladesh. Weather is land command pen convert. Sure Spain Servier.
এখানে থাকা, তুই হুদয় বক্তব্য দে, আমার দয়ালটাকে দেখবো মানুষ, তারপরে তারা তুই বক্তব্য দেন ভুল হয়েছে ইলিগাল। কারণ এখানে এই আল্লাহকে আমি আটক করতে পারিনি, আমি শয়তান রূপে আসবো একটু পর, তারপর গাছ দেখবো। আমি কইছি যে গাছ রূপে দয়াল আগে গাছ রূপে মানুষ দিয়ে লিখলে যা মন চায় দয়াল রূপে ফানা হয়ে যা। ওই সেই সুলতান, এই সেই তোকে এই যে একে শিক্ষা দিল ভুল জগৎ থেকে ভালো দিকে নিল অল্প সময়ের মধ্যে।
ভুল মধ্যে তো অতীত হয়। লাইভে যারা আছেন সংস্কৃত এই বটবৃক্ষ অনুদান হিসাবে আমরা আছি অনেক দূরবর্তীতে। তো হয়তো ইংলিশ ভার্সনে কমার্ট স্টেট নো নাথিং ব্যাচুলার বলা হয়েছে। রেস্ট কুইন মানে সেই উত্তম উত্তপ্ত হয়েছে, যাকে ভালোবাসতে জানো তাকে ভালোবাসা দিতে জানো। তো এই যে আমরা আশেক অথবা মাসেক অথবা একজন একজনের ভালোবাসা প্রাপ্য, যে আজ মানুষকে ভালোবাসলেই মানুষকে পাওয়া যায়, আর মানুষকে ভজন করলেই ভজন পাওয়া যায়। তো দুর্বৃত্ত আমরা এখানে এসেছি আমাদের এক নৈকট্যতম বিশ্ব স্মরণীত তো বিশ্ব অতীতের চোখের মতিতা বিনয় উনি চলে গেছেন।
এখানে পাবি না অত দূর
ওনার সাহিত্যকর উনি সংস্কৃত ওনাদের মৃত্যু নাই, ওনার অনত। যে আমরা আমাদের মাধ্যম করে রাখবো যে মানুষকে মানুষ ভালোবাসতে জানো, অথবা মানুষ মানুষকে ভালোবাসতে শেখো। আজ এই ভালোবাসার অধিকার নিয়ে মানুষের ভিতরে বিদ্বেষ, দ্বিধা, দ্বন্দ্ব, অস্তিত্ব এরকম অবগঠনকে আমরা অপছন্দ করবো। কারণ মানুষ যদি হতে না পারি তাহলে মানুষের কাছে যাব না। আগে মানুষ হতে হবে। কে বলেছে মানব ভজন আসল ভজন মা?
এই দয়ালের চোখের মধ্যে ফু দে, পাউডার ঢুকছে, ফু দে, ডাইরেক্ট ফু দে, জোরে করে ওই দুইতে পা ফু দে, ফু দে, ভালো করে ফু দে, ভালো করে ফু দে, ভালো করে ফু দে।
তাই আমরা
তাহলে তুই আজকে থেকে কি লেখা কবরেজ? আজকে থেকে আমি মানুষকে ঝাড়া দেবো, আজকে থেকে মানুষকে আমি ঝাড়া দেবো।
এই যে শিক্ষাবৃত্ত,
আজকে এখান থেকে আমি তোকে কবরেজ পাস করে নেবো।
যে আমরা উন্মুক্ত একজন স্বাগতিকা, যে আমরা সত্য ধর্মের সততা, মিথ্যেকে আমরা পছন্দ করব না, মিথ্যেকে আমরা অস্তিত্ব দেব না,
আচ্ছা হ্যাঁ, তাহলে হ্যাঁ ঠিক আছে, তো লাগেই না, ঠিকই আছে। তাহলে এই যে চোখ লাগে না, এটা হলো আসল ব্যাখ্যা।
কারণ মিথ্যে হচ্ছে অনন্ত।
তাই তো চোখ কানা করেছে, নিজে পাউডার ঢুকছে নিজে, তাই পাউডার ফানা করে দিচ্ছে। ওইটা আমার।
একজন আমাদের সমদক্ষ, আমরা বলবো যে আমরা মেন্টাল কোয়ালিটি, আমরা মেন্টাল কোয়ালিটি কেন আমাদের মর্মান্তিক জায়গা আঘাতের প্রতি দ্বন্দ্ব করি না। আমরা প্রকাণ্ড প্রভাষকের মাধ্যম দিয়ে আমরা বিনয়ের সুরে বলতে চাই এবং বলবো যে পাগল মইলে বাতি জ্বলে, মুন্সি মইলে জ্বলে না। যে মুন্সি শব্দ সেই নবী, সেই জাহাজ, সেই এই যে আহাত।
তো দর্শক, আমরা সেই দয়াল নাম অনুকরণ করে আপনাদের কাছে অনুরোধ এবং শ্রবণ করবো।
এমনিতে ফানা হয়ে যা, যা কজে ওইগুলো কিচ্ছু লাগে না, এমনিতে দল নামে ফানা যা। হ্যাঁ গান শোনা।
আপনারা আমাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের ভালো লাগাকে ভালো লাগবে।
আচ্ছা এখান থেকে বিচ্ছেদ গান হবে, বিষয়টা এরকমই দেখুন। রতন কাটারি, তোর নাম আজকে দিয়ে কি রতন পাগল না রতন কাটারি
রতন কাটারি আমাকে দিয়েছে কেউ একজন।
নাম দিয়েছে কেটা? কেউ একজন। আচ্ছা তুই এতে বিচ্ছেদ গান গাটা যা, পাগলকে নিয়ে যা।
ওই আমি বট বৃক্ষ তার পাগল জানি থাকি মন কত বেশে, ঘুরিলাম যে পাগল আমি, ঘুরিলাম দেশ বিদাসে, ঘুরিলাম দেশ বিদাসে, তবু তো মন বলো হরি, তবু তো মন বলো হরি, দেহে নামের বিচার করে, করে বলো সাইজন, করছে সৃষ্টি ত্রিভুবন।
দরদ একটু জোরে হবে, হ্যাঁ কষ্ট হবে না।
হায়রে বলো বট বৃক্ষ তার, তারই যে আছে রিপন, রিপুতে রিপুতে লেখা তার কাছে হয়েছে দহন। হায়রে বলো বট বৃক্ষ, বট মায়ার ছায়া কুলে, জনম নেই যাই রে ফুলে, তাই তো ভুলে উতলি, এখন দেখি নিজের পাত্র নিজেই তো পাতলের খালি। খালেকুজ্জামান তিনি, আলেকুজ্জামান তিনি, শাহ সুলতান নিজেই তিনি, মহাস্থানের মহাস্থান সে অলি রবীন্দা অলি, সবাই বলো তারি নামে।
কত জ্বালাইছে তুই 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 আমার
যা হোক, এই যে আমরা শাহ সুলতান পাগল ভক্তবৃন্দ যারা আছেন, ইমাম মাহাদি থেকে সেই জাহের বাতেন আশেক আশেকান, যে আমরা তারি ফানাফিল্লা যেখানে জ্বলছে বাতি, জেরির নামেও সেও জ্বালাইছে বাতি, ওই বোবা বাদ্যপন শাহ সুলতান উনি নিজেও জ্বালাইছে বাতি। তো বট বৃক্ষ তার মধ্যে ইনশাল্লাহ জ্বালাবে বাতি। এসকের জাতি এসকের জাতি জাত মিলাইয়া জ্বালাও তোমরা মোমের বাতি।
হ্যাঁ খাজা বাবা, হ্যাঁ খাজা বাবা, হ্যাঁ খাজা বাবা,
খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান।
জোরে।
খাজা বাবা খাজা বাবা, মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান।
মানুষের ভুল ভাঙ্গি দেয় যে আসলে আমরা কারো না, আমরা যে কার এটা আমরা নিজেরাই জানি না।
একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, শোনাও তোমার তুমি ছামা গান। খাজা বাবা খাজা বাবা, মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, শোনাও তোমার তুমি এশকের গান। খাজা বাবা খাজা বাবা, খাজা বাবা খাজা বাবা,
সুলতান কেনে সুলতান সুলতানের ওর মধ্যে। হ্যাঁ,
শাহ সুলতানের ওই বাগানে বট বৃক্ষ ওই রোপণে আছে বলো মিশে খাজার শান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয়, সুলতান রে আছেন যিনি বলো মহাস্থান, মাস্তানের অলি তিনি, সুলতানের কলি তিনি, ফুলের অলিন তিনি, করেনি আলিঙ্গনি বলে যান। আলিপে লেখা ছিল আহাদে পরিচয়ে, আলিপে লেখা ছিল আহাদে পরিচয়ে, নাম দিল কলি কলি। বলো মন অলির অলি খাজা শাহান অলি, বলো মন কলির কলি খাজা শাহান অলি, খাজা চিস্তিয়ার তরি ভরা ডুবো তরি শাহ সুলতান।
এই আলিফকে শিবানী আসতে কও, কও দাদা ডাকছে গানের মাধ্যমে পরিচয়।
ওরে মোনালিপে করবে সৃষ্টি, করবে দৃষ্টি তার। যারা বলো মরে গেছো, যারা বলো মরে গেছো ঘোরের অন্ধকার, ও মন যারা বলো মরে গেছো ঘোরের অন্ধকার। কেউ বা পাপি ফুল পাপিয়া, কেউ বা বলো চাবি, কেউ না বলো করবে আবার করবে মনের দাবি। সাবেক বলো সত্য বলো রে, পাগল মনির কোথায় যেন লুকায় বাস করে। যাইবো যাইবো যে তোমার ভরা দরবারে বাবা, যাইবো যাইবো যে তোমার ভরা দরবারে। তোমার দরবারে জ্বালাইছে বাতি, নতুন করে জিরিন চিতি। আহাদ বলে ওই আহাদ বলে শাহ সুলতানের, আহাদ বলে শাহ সুলতানের, হয় যে বলো মতি গতি, হয় যে বলো মতি, করে নাই সে লাভে আর ক্ষতি। জ্বালাও রে মন জ্বালাও যে মমের বাতি। শাহ সুলতান কয় নিজের জ্বালা জইলা পুড়েছি, কাজল নামের গাতা মালা ফিরে দিয়েছি, বলো ফিরে দিয়েছি। ওরে শূন্য হাতে দেয় না রে মন, শূন্য হাতে দেয় না রে মন পবিত্র কোরআনে।
মোবাইলটা দে, তোর মোবাইলটা দে। গান গা, গান গা, গান গা, গান গা। গান কোনে গেল? দে সঙ্গে দে।
ওরে রে সালাতে
শক্তি ধরে ক।
দৃষ্টি ধরে রাসূল নিরাকার, আল্লাহ বলে স্বীকারোক্তি করে ব্যভিচার। অন্য রথের রথ বাজারে করে ভাবের মনায়নে, করে নাই তার অধিকার, করে নাই তো বাড়ি যে আর ঘর, পাগলরা করে নাই তো সঙ্গী আর সংসার।
তাহলে নিয়ে আসো, বিড়ি টিড়ি নিয়ে আসো, আরে পানি আর সিগারেট লাগবে, আর কিছু না।
যাই হোক ভাই, আপনারা যারা আছেন 14 ভজন, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন এবং আমাদের কথা বলার শ্রবণ দেবেন। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা হবে।
আচ্ছা, এই এখানে দুটো কুত্তো আইছে, এখন এই কুকুর দুটে আইসে হচ্ছে বাবার নির্দেশে, দরবেশ বাবার নির্দেশে। এখন ওকে দেখছে আজ তোকে দেখা মুখ আজ নিয়েছিলাম, দেখাতে পারছি কি?
পারছেন
হুদয় মুখস্থ কথা কস, কত না দেখি নেই, তাহলে মুখস্থ কথা কবি না।
দেখি নাই।
কিন্তু না দেখেও কি তোর আপত্তি আছে?
আচ্ছা,
মানে দেখার আফসোস আছে?
না আফসোস নাই, না আফসোস মিটে।
কেন আফসোস কে মিটাইলো? আচ্ছা, যে আফসোস মিটেছে তাকে নিয়ে গান গাতো দিই, আফসোস কে মিটাই দিল?
ওরে নিলাম লেখা গানের কলিতে ভরে গেল তরি পথ আনন্দর বাজারে রে মন, আনন্দের বাজারে।
ওই লোকের দরকার আছে কিনা?
ভাব বাজার মোর যতই করি, ভাব বাজার মোর যতই করি, করে দিও সেই যে চুরি। মোহনার জলে পাগল মন, মোহনার জলে মাধব তুলে দিও তুমি প্রাণনাথের কাছে পাগল, মাধব তুলে দিও তুমি প্রাণনাথের কাছে। প্রাণনাথ উকিলের ধারা অতি চিত্তে রশিদ গড়া, প্রাণ রশিদে দিবে ধরা আপনার আপন। তাই তো বলি জ্বালায় জ্বালায় অনুক্ষণে জ্বালা শেষ হয়, করে না করে না বলো অতি বিসর্জন পাগল। শাহ সুলতান করে নাই তো অতি বিসর্জন। কদম বজিল ওই সুলতানের মন পাগল, কদম বজিল মন সুলতানের ভজন। আর সুলতান ছিলেন যিনি বট বৃক্ষ তিনি, প্রেম ভিখারি ছিলেন তিনি কত রজনী। আসা যাওয়ার ওই ঘাটে নদীর চোতে কি বাকে, আসা ঘাটা ওই স্রোতে নদীর চোতে কি বাকে, হলো না তো হলো না মোর মনের আলিঙ্গন পাগল। শাহ সুলতান হলো না তো মনের আলিঙ্গন। সৃষ্টি তোমার বলি চোষ্টা ভুবন, সৃষ্টি তোমার বলি চোষ্টা ভুবন।
আপনার কপাল ভালো, এটা দর্শন পাইছেন, নাহলে হ্যাঁ হ্যাঁ জান না।
ভুবন খালিতে বসে আছে আলিতে, ভেবে দেখো পরশি মোর ভজেছে চরণ। বেলায়েত কয় নব চানে দেখবি ধরা ওই না দামে, কে বলে জেনে যাবে করোনা সে মন পাগল মন, করোনা সে মন, কে যেন করেছে মন দেহেতে গঠন। যা হোক, গঠন দেহি গান দিঘি পার। তো হয়তো আমরা এই পৃথিবীতে এসেছি, আবার ধরাধামে অন্য পৃথিবীতে বিক্রি হয়ে যাব। সেই ক্রয় বিক্রয়ের কথা জাজ মাধব আমরা যে পাই নাই সুধা, তাই সুধা শোলে করবি বিনয় বিচার দিনের পরিপাক।
ভয় খায় না।
এসব দেখি ভবঘুরে মন, এসব দেখি ভবঘুরে মন, দেখি আমি ওই নাহাট। আহাজারি মানুষের সালাদ, আহাজারি মানুষের সালাদ। মানুষ আর মানুষে জানে, অন্য মানুষ বিবেক কোনে।
এই দাঁড়া, ওপারে গাড়ি রেখে আইছি। তো উনি তো আসলে আমাদের ভাবি, তোর ভাবি, কার ভাবি? ভাবি, ভাবিকে একটা গান গাজা। এই দয়ালকে খুশি করবো, ভাবির গান গাইতে চাচ্ছে। ক ক, আর বেদনা নাই, যা ভাবিকে নিয়ে একটা মজার মজা দেবো, বিনোদন দিতে চাচ্ছি।
আর বেদনা না একটা আপনাদের ভাবি নিয়ে গান গাওয়াই, যে ভাবি দেবরের গান।
হ্যাঁ দেওয়ার ভাবি গান যা।
ভাবি যান ও ভাবি যান কেমন আছেন বইলা গেলেন না, যখন ছিল বয়স আমার 19-এর মাঝে, তখন ভাবি দেখা দেন নতুন সংসেজে। একবার আসেন বধূ সেজে আরেকবারই মন, কত ভাবি নিয়েছিলেন আমার আলিঙ্গন। সূর্যমুখী বলবে ভাবি আমি জানের জান, সেদিন ছিলাম দেবর আমি, আমি ছিলাম প্রাণ, ভাবি আমি ছিলাম প্রাণ। ভাবুক পাখি কয় রে কথা ভাবি দিলে ব্যথা, মন জুড়ালে মনের সাথে কইব না আর কথা। পাগল মনের বৈশা করে প্রেম পীড়িতের ব্যথা, প্রেম পীড়িতের ব্যথা। শ্রোতা বন্ধু বৃন্দাবন ভব ভব ভাবচরণ করবে স্মরণে। কেউ বলো মন প্রেম ছাড়া চলবে না ঘাটে রে মন চলবে না ঘাটে। রে ভাবি যখন পাটায় মেশে রে, ওরে ভাবি যখন পাটায় মেশে রে, ও মন গাছের তুলি রস ভাবি আমায়।
এই ভাবি কিন্তু মার মতো ওইভাবে গা। তাহলে হ্যাঁ টুনির মা গা
ও টুনির মাও তোমার টুনি কথা বোঝে না, যার তার সাথে কথা বলে আমায় চেনে না।
কাছে জোরে জোরে। হ্যাঁ
ও টুনির মাও তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে কথা বলে কিছুই বোঝে না।
বট গাছের নিচে আসে পিরিত করে।
ওই বট বৃক্ষরে নিচে আসে ফেসবুক করে, মাঝে মধ্যে চটবট খাওয়া করা দেয় বরে। ও টুনির মাও তোমার টুনি কথা শোনে না, তুমি বলো বট গাছে আইবো, বট গাছে আসিয়া টুনি ফুচকাটা খাইবো।
এই দাঁড়া, স্টেপ থেকে কি কয়? দয়ালের নামে কান্নার গান, কান্নার গান ছিল। কাজল কেনে ধরা, আনোয়ার ভাই কেনে কান্দে, আনোয়ার ভাইয়ের নাম নিবি না, ধর কান্দে দে।
আপনার নাম দেখবেন না, আপনার নাম তো গান দেখবো, আপনার নাম দেখবো দেখবেন।
হ্যাঁ হ্যাঁ দেখো আনোয়ার ভাইকে কহ।
ও মিসো মিশরে, ভব পারে কান্দে কত মন, ভব পারে কান্দে কত মন, কাজল না মন পারে। আনোয়ার ভাই জানে রে মন, আনোয়ার ভাই জানে, ওনার ওই তো ভাগ্য স্মৃতি কাজলের আত্মা। আমার কাজল বলবে আনোয়ার ভাই, উনি সয়াত্মারে পাগল, উনি সয়াত্মা। বট বৃক্ষ তোর কইলাম কথা রে পাগল মন, বট বৃক্ষ তোর কইলাম কথা রে, অভিরুচি ছিল না তাই, অভিরুচি ছিল না তাই, আরজ বারে বার। বট বৃক্ষ তোর পাগল মোরা আনোয়ার অন্তর পাগল মন, কাজল যেন ফুরে গেছে ফুরে গেছে ছবি। বট বৃক্ষ তুমি যে ছিলে মোদের একটা কবি রে মন, মোদের একটা কবি। সতীয়তা লেখা দিও প্রাণনাথের ছবি, প্রাণনাথের ছবি, ওরা যেন রাখে বলো দাবি রে মন, রাখে বলো দাবি। জ্যোতি বিনয় করে ওরা করছে নদী পার, বিবেকান্ত মনটা ওদের হয় না যে আধার, ও মন হয় না যে আধার। ওরে আহার বলো ব্যবচারী সত্য নিকার তার, সততা বিবেক বলি, সততা বিবেক বলি, কান্দে যে বারবার, ও মন কান্দে যে বারবার। এ ভাই যারা লাইভ সাবস্ক্রাইব করবেন, যে একজন দেহ আত্মা যদি মিলন হয় ওখানে সত্যত্ব প্রবাহ হয়, আর সত্য আত্মাকে যদি আঘাত করা হয় তাহলে আল্লাহ নারাজ হয়ে যায়। যে সত্যর আঘাত আল্লাহ নিজেই নারাজ করেছেন। তাই আবারও বলবো, সত্য বলো সুপথে চলো ওরে আমার মন, যদি সঙ্গ দাও সত্যের সাথে সঙ্গ হবে।
আচ্ছা, এই লাইভে ডাইরেক্ট ডিক্লেয়ার দাও। আসলে আনোয়ার ভাই আসলে দরবেশ বাবাকে নিয়ে কিছু একটা হয়তো বা দেখাবে, সেটা লাইভে। এটা ওর বাপের সাথে প্রথম দেখাতে চাচ্ছে, বলে দাও। ওর বাপ প্রথম টার্গেট, চোখে বন্দি।
এস এস আনোয়ার ভাই উনি দরবেশ সম্বন্ধে যা দেখাবে ওনার বাবার সাহিত্যের সহিত দেখতে দেখাবে।
হ্যাঁ, ওনার বাবা বেয়াদবি করছে ওনার সাথে।
ওনার বাবা ওনার সাথে বেয়াদবি করছে, প্লাস ওনা দেখাবে ওনার বাবার সাথে।
হ্যালো
তাই আপনারা লাইভে যারা আছেন এবং সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন, এবং অনৈতিক সত্যের সাথে যারা জিহাদ করবে তাদেরকে সংগ্রাম হিসেবে আমরা সাজাবো।
আলে কথা বলো। কোন কই
আপনাদের সাথে আমাদের কথা বিন্দু বিন্দু এরকম অস্তিত্ব যারা শ্রবণ করছেন, যাদের ভালো লাগে এবং ভালোবাসা আবির্ভাবে গণমাধ্যম যেখানে ভালোবাসা পাওয়া যায় সেখানে যেতে হয়।
গাড়ি নিয়ে না হাইটে তো উনি চলে এসে পর
তাই আমরা আপনাদের কাছে আবারও বলবো, আপনাদের ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
আচ্ছা, এ বাপের প্রতি যে ছেলের বেদনা আসলে কি টাকা না কষ্ট না কি, এই দিক দ্বারা ঘুরে দাঁড়া। হ্যাঁ ক।
এই যে বাবার কাছে যে টাকার বেদনা না, কষ্টের বেদনা না, বাবাই সুলতান, বাবাই শাহাতিত্ব। বাবার সাথে যুদ্ধ হয়েছিল মাধবদের, আর মাধবদের যুদ্ধ হয়েছিল মহৎ। তাই মহাসীন মহাকাব্য আমরা কবিতা আবৃত্তি করতে পেরেছি।
শর্টকাটে ওটা বুঝাই দিবি আসলে কেন পাচ্ছে না তাকে আর কে পায়।
আমরা এই যে পাওয়া পাওয়ি অথবা প্রাপ্য পিত্ত, যে মানুষকে ভালোবাসতে মানুষকে ভালোবাসন যায়। তা আমরা হয়তো অনেক লাইফে আছি, কমার্স, শেয়ার, সাবস্ক্রাইব, এই যে আমরা দেখছন, এই যে একটা দেখা জোর, যে কাকে জোর করো, যে ভালোবাসার জোর তাকেই জোর করো। ভালোবাসার মানুষ যদি চলে যায়, ওখানে আর ভালোবাসা থাকে না। মাখামাখি যতই করো, যদি মাখন না থাকে তাহলে আর আনন্দ হবে না। তাই আজও আমরা সেই চিতিবর আঁকাবো, যারা চলে গেছে তাদেরকে নিয়ে গুণগান। आज भी तो प्रेम चर में चार, प्यार में पूरे हैप्ची छाड़, कमीजा बज में बज में, मुहादा बज में बज में, नहीं तो बज में बजी तो बज में छाड़। এই যে ছাড়, আমরা কি ছাড় যে আমরা এমন করে সাজাবো যে ফুলবন ফুলবন মুক্ত বনিয়াকো, যেখানে ছবি করে রাখা যায়।
লাইভ আছে তো এটা।
আজ আমরা ছবি করে রেখে সেই ছবিকে উন্মুক্ত করব।
আমার প্রশ্ন, এই পাগলের ভিডিও 82 জন দেয় কি জন্য? এই পাগল বানা সবাই রে, যে 82 জন লাইভে আছে সবাই পাগল বানা, জাল জালিয়াতে জাল ছাড়,
উন্মুক্ত এই আমাদের সাম্প্রতিক হিসেবে আমরা সঞ্চিত যে সংঘাত, যে আপনারা আছেন, আপনারা থাকবেন, +1 111 2 10, যে আপনারা ইংলিশ অথবা বাংলাকে ঊর্ধ্বমন করবেন, যে আমরা মানুষের জন্য স্থায়ী ভর থাকবো।
কথার জাল ছাড়, দয়ালের নাম দিয়ে এ জাল কি দে গান, একটা বিচ্ছেদ গান দে।
ব্লাড কালেকশন A+
একটা কথা দেখাই দেখ, আমাদের ভিউয়ার্স দরকার না। আমরা দেখতেছিলাম সুলতানের পাগল কয়জন, 86 জন ছিল, তার মধ্যে 34 জন আছে। এরাই একমাত্র সুলতানের অরিজিনাল সৈনিক, এগুলি আমাদের দরকার।
এগুলো আমাদের দরকার। যারা সুলতানের এক কোটি দরকার না, আমাদের অরিজিনাল সুলতানের প্রেমিক দরকার।
আমাদের 1 কোটি ভিউ দরকার নাই, আমাদের অরিজিনাল সুলতান প্রেমিক দরকার, যার নামে ভণ্ডামি চলতেছে বর্তমানে।
যে আমাদের প্রেম সুলতান, আমরা যার নামে ভণ্ডামি চলতেছে।
গান গা, দয়ালের কোনো ভুল নাই, ভুল করে মানুষ ক।
দয়ালের কোনো ভুল নেই, ভুল মানুষ করে, ভুলের সমাধি আছে। যা হোক, আপনারা যারা আছেন ভক্তবৃন্দ উপস্থিত, সেই নূর থেকে আলো, আলোকিত থেকে মন।
আবার 40 জন।
আবার বিএন কিনা এটা যাই গান ক।
ওরে আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, বিয়ান সাহেবের বুকে জমিন বরাবর, রে মাঝে মধ্যে ঘরটাই আমার করে ধরপর।
63 63।
আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, বিয়ান সাহেবের চোখে জ্যোতি ভরা জ্বালা, এই হাতে পড়েছি কত রঙের বালা। আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব, বুকে বলো মধু, জানি বিয়ান আপনি শুধু, আপনি শুধু জাদু। আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, বুকে বড় জ্বালানি, থাকি রাস্তার পার, যখন দেখা হবে বিয়ান হবেন যে সারধার, তবু ভুলে যাই নাই বিয়ান আপনার জমিনে। আসসালাম আলাইকুম বিয়ান সাহেব, ওয়ালাইকুম আসসালাম বিআই সাহেব, আপনার বড় মনে কোনটা বলো দেখি, তাই বলো মন ছবি করে আপনাকে যেন রাখি। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। এই যে বিয়ান সাহেব, আসলেই এই যে ভাবক, একটা বোন একটা বিয়ান, একটা ভাবক একটা ভাবক বিয়াই, এই যে একটা পরস্পর মিলন, যে মিলনের সাথে যদি যুদ্ধ হয় তাহলে মনের সাথে কামনা মেটে, আর মন যদি মিলনের সাথে যুদ্ধ হয় তাহলেও কামনা মেটে না। তারে কামের বাসনা, কর্মদিধি। কিসের কর্ম, কিসের ধর্ম? ধর্মনাথ বলেছিল তুমি কি যাবে কোথায়? কর্মপুর বলেছিল আমি যাব কোথায় যেন লুকানো আছে সেখানে দেখব। তাই বধ্যভূমিতে মানুষ যারা বিলীন আছে, যারা আজও মানুষকে চিনতে না পারেন, মানুষকে চিনবেন। ম্যানিস্টোল, মানুষকে চিনতে, মানুষের জন্য মানুষ।
দয়ালেরে দেখ, দরবেশ বাবা দীপ জলের ডায়লগ দে।
এখন আপনারা এই দরবেশ বাবার এর থেকে একটা ডায়লগ শুনে ডিপ জলের, ওই সাম্রাজ্যের অধিকারী আমি কইছি, আমি কি কইছি হনস নাই, ঢাকা সিটি যাবি, মিরপুর, পূরবী পূরবী যাবি, যা বলবি ক্যাপচল খাওয়ানোর কথা কইছিল, ওরে ক্যাপচল খাওয়াই দিবি, ক্যাপচল খাওয়াই দিবি, নাই কইবি বিকেলাস বইলা দিচ্ছে, বইলা দিচ্ছে, হ শুনছিলাম, ওই বোঝে নাই, বোঝে নাই, ওরে বুঝাই দে।
এই পাগল, লাইভ শেষ হয়ে যাবার 1 মিনিট আছে। যারা পাগলের সাথে বেয়াদবি করছে তাদের কাছে দরবেশের কাছে মাপ চা। তুই তার ওই যারা পাপী, যারা হাতে হাতে চাবি দিছে, হাত পায় যে অর্ডার দিছে সে সহ ওইখানে যতগুলো লোক আছে সবাইকে জান্নাতে নিয়ে যাওয়ার দোয়া করে দে।
যারা প্রথমত যারা হাতে যারা পাগল,
দোয়াটাকে আমি করবো লে,
যাও আমাদের এই যে
আমি করবো তোর হৃদ মন্দিরে বসে আমার দিক তাকাবি কি, যা ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে, যা।
অত দরিদ্র পাগল আমাদের যে হাতে দড়ি দেওয়া আছে, যারা দিচ্ছেন তাদের জন্য জান্নাতে ফায়সালা হবে। আমাদের জান্নাতের ফায়সালা একজনই করবে দরবেশ সাহেবের অধিকার থেকে।
তাহলে জান্নাত পাইতে হলে আগে মরতে হবে,
আর জান্নাত পাইতে হলে আগে মরতে হবে, এটা চিরন্তন সত্য।
এটা চিরন্তন সত্য। ম্যান is মর্টাল.
ম্যানেজ মট আর ম্যানেজ মট, মানুষই মরণশীল, মানুষই মৃত্যু, এটা সময়ের যে বিশেষ।
হ্যাঁ হ্যাঁ, কোরআন থেকে কবিতা হয় গান কর। একদিন মাটির
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর।
যে দুঃখে যে দালাল কর ছাড়ছে।
দেহ গলে চর মোচার পচে গলে যাবে, শূন্য পাখি শূন্য নিরে কেমনে পৌঁছে যাবে। সবই দেখি লাগাতার রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। মাটির পিঞ্জারের পাখি কথা না যে বলে, কখন যেন চলে যাবে অনন্ত তীরে, তবু নামের ঘর করিয়া সবই হলো পর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার।
বাদ দে, 25 মিনিট আগে শেষ, ওর জবান বন্ধ।